এক একটা জায়গায় অনেক দীর্ঘক্ষণ বক্তৃতা চলছে, অনেক বক্তা, সেখানে ওই বক্তৃতার মধ্যে এই এত গান, আবৃত্তি, নাটক, সানাই, বাঁশি, ক্ল্যারিওনেট এসব নেই, বক্তৃতা হচ্ছে অনেক, বিরাট অনুষ্ঠান। তো যে অ্যানাউন্স করছিলেন যিনি, তিনি ভুল করে সভাপতির ভাষণের আগে বলে দিলেন এবার ক্লোজিং সং। তো অন্যান্যরা এই এখনও তো অনেক বাকি, সভাপতির ভাষণ হবে, ভোট অফ thanks হবে, তার আগেই ক্লোজিং সং। তো যিনি সভাপতি ছিলেন তিনি একজন অত্যন্ত, আমি কারো নাম বলছি না, একটা একটা খুব ভাব গাম্ভীর্য পরিবেশ, বিশাল, প্রায় দশ হাজার শ্রোতা, অনেক দিন আগেকার ঘটনা, প্রায় চল্লিশ বছর আগের ঘটনা। তো তখন তো তিনি সভাপতি মহারাজ বললেন, দীর্ঘক্ষণ শুনে শুনে শ্রোতারা ক্লান্ত, আর যিনি অ্যানাউন্স করছেন তিনিও ক্লান্তিতে সভাপতির নামটাই ভুলে গিয়েছেন। তো সেই জন্য সভাপতির যে ভাষণ দিতে হবে এটা সব ভুলেই গিয়েছে। ওই আবৃত্তি, কবিতা, গান, সানাই ইত্যাদি ভালো। আমি সঞ্জীববাবুকে অনুরোধ করব যে আপনার এই পত্রিকা প্রকাশ অনুষ্ঠানকে কেন্দ্র করে এই অনুষ্ঠান করুন। একটা পার্টে এক ঘন্টার জন্য টাইম রাখবেন, শুধু ওই পত্রিকা অনুষ্ঠান একটা প্রকাশ হয়ে যাবে। তারপরে আপনি যতক্ষণ ইচ্ছা ওই পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত নাটক, গান এবং সেটা করবেন। আপনাদের যে রুরাল ডেভেলপমেন্ট যে ইনস্টিটিউট আছে, এই যে যে ইয়ে, সেখানকার যারা ছাত্র, যারা ট্রেন ট্রেনিস, তাদের দিয়ে করাবেন। তাদের হয় এক্সিবিশন করবেন একটা, তারা কি প্রোডাক্ট করে, কি ট্রেনিং নিয়েছেন, এবং তারপরে আউটফিট, সেটা আপনাদের যেমন প্রচারও হবে, যারা নিজেদের পায়ে দাঁড়িয়েছে সেইটা তারা তাদেরকে মানুষকে দেখানোর জন্য। এটা আপনাদের পক্ষে একটা, আমার মনে হয় যে আমি তো রুরাল ডেভেলপমেন্ট এই উইংসে অনেক দিন কাজ করেছি, যে নরেন্দ্রপুর থেকে আরম্ভ করে বেলুড় মঠ, পল্লীমঙ্গল, কামারপুকুর, জয়রামবাটি, তো সেখানে আমরা এত ইয়ে করতাম না যে এই এই যে একটা সারা বছরের বিভিন্ন কোনো জায়গায় এক্সিবিশন আমরা দুর্গাপুরে করেছি, বেলুড় মঠে, তারপরে আপনার এইদিকে গোল পার্কের কাছে, আর এই কাশীপুরে হয়েছে। যা বিক্রি তো হয়ই, রামকৃষ্ণ মিশন যে প্রিভিলেজটা পায় সেটা হয়তো আপনাদের পেতে অনেকটা দেরি হবে, কিন্তু হাল ছাড়বেন না। এইগুলো করলে যারা ট্রেনিং নিচ্ছে তারাও হচ্ছে আপনার ইয়ে একটা অনুপ্রেরণা পাবে, তারা একটা বিরাট একটা অবলম্বন খুঁজে পাবে যে হ্যাঁ আমাদের নিয়ে ভাবছে। আমি আর একটি জায়গাতে একবার গিয়েছিলাম, সেটাও তারা রুরাল ডেভেলপমেন্ট করছে, সেটাও একটা পল্লীমঙ্গল নাম, কিন্তু দুঃখের বিষয় বা আনন্দের বিষয় সেটি এখন উঠে গেছে। মানে ওই বড় বাজার থেকে কিনে এনে মানুষের ঘাড়ে চাপানো, এটা তো অন্যায়। তো ওইসব আমি আমার একটু ঠোঁট কাটা, তো আমি বলে দিলাম যে আচ্ছা আপনারা শুধু ওই যে দেখছি তো গৃহবধূরা এসেছেন সুসজ্জিতা হয়ে, আপনাদের বেনিফিশিয়ারি কোথায়? এই যে আপনি রিপোর্ট পেশ করলেন যে এত লোককে আমরা ট্রেনিং দিয়েছি, এত প্রোডাক্ট দেখাচ্ছেন, এগুলো যদি আপনাদের গ্রামে বিক্রি হয় তো সেই গ্রামের মানুষরা কোথায়? গ্রামে যদি মানে বিক্রি মানে গ্রামে যদি তৈরি হয় তো কোথায় সেই গ্রামের লোকেরা কোথায়? তারা তো দাঁড়িয়ে থাকবে ফোর ফ্রন্টে, তাদের নিয়েই তো অনুষ্ঠান। হসপিটালে রুগী নেই, শুধু বড় হ্যাঁ এটা হোটেলের মতন তো, হসপিটাল আর হোটেল এক নয়। সেরকম যদি সঞ্জীববাবুর তার এই ডেডিকেশন, তার এই মানুষের প্রতি তার ভালোবাসা, গরিব মানুষদের প্রতি ভালোবাসা, আমি জানি ব্যক্তিগতভাবে তাকে আমি অনেক দিন চিনি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই তিনি একটা খুব মহৎ কাজে নেমেছেন এবং সকলে যাতে এটা জানতে পারে, প্রচার যাতে হয়, যাতে সকলে জানতে পারে এবং ওই যে সমস্ত মানুষ উপকৃত হচ্ছেন তারা যাতে আরও উৎসাহিত হয়, তো সেই জন্য এইটা করা। এই এইটা আমি একটু সূচনা পর্বে বললাম, কেউ কিছু মনে করবেন না, আমি জড়াত করে বলছি যে এটা করলে ভালো হবে, ওরা উৎসাহ পাবে যারা ট্রেনিং নিচ্ছে। আমি তো এই রিপোর্টে এই বসে বসে দেখছিলাম অনেক ট্রেনিং নিচ্ছে বিভিন্ন দিকে, এই হাতের কাজ। স্বামীজি তো এটাই চেয়েছিলেন, ওই পাখি পড়ে বমি করে লাভ নেই, কিচ্ছু হবে না, কেউ চাকরি দেবে না, কেউ দিতে পারবে না, কোথায় পাবেন চাকরি? জমি জায়গা কি সব বাড়ছে, মানুষ বাড়ছে, আর আর এই জমি জায়গা কমে যাচ্ছে। নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে, রিসোর্স তৈরি করতে হবে। আর তার জন্য ওই ভারতবর্ষের আগে কি ছিল, মিনিস্ট্রি অফ এডুকেশন, এখন সেটা মিনিস্ট্রি অফ এডুকেশনটা চলে গেছে, এখন হয়েছে কি Ministry of Human Resource Development.
মানব সম্পদ উন্নয়ন। এই মানব সম্পদ উন্নয়ন তৈরি করবে কে? মানুষই করবে। সৎ মানুষ পথ দেখাবে এবং মানুষই তাদের সম্পদ তৈরি করবে। কেউ কাউকে শিক্ষা দিতে পারে না, কেউ কারো ধন দৌলত তৈরি করতে পারবে না। আপনি ভাবছেন আমাকে এই সম্পত্তি দিয়ে দেবে, আমাকে এত টাকা দিয়ে দেবে, আমি সুখে শান্তিতে খাবো। স্বামীজির একটা কথা, পৃথিবীর সমস্ত ধন সম্পদ যদি একটা গ্রামে দিয়ে দেয়া হয়, সে গ্রামের কোনো দিন উন্নতি হবে না, যদি না সেই মানুষকে সুশিক্ষিত করা হয়, নিজেদের পায়ে দাঁড়াই দাঁড়াতে সাহায্য না করা হয়, যদি তাদের সচেতন না করা হয়। এইটাই হচ্ছে এই আজকে এই সংস্থার যে মুখপত্র, যে এটা নেওয়া হলো বিবেক, সেখানে ডেডিকেশন। আমি এত সুন্দর একটা বক্তব্য শুনলাম স্বামী তুরিয়ানন্দজির, এ আমার বহুদিনের পরিচিত, দেখা হলো প্রায়, আমি বলছিলাম প্রায় আটচল্লিশ বছর পরে, অলোক চৌধুরী আটচল্লিশ বছর পরে। তো এত সুন্দর, ও যখন ছাত্র ছিল তখন থেকে চিনি, এত চমৎকার বক্তৃতা করতো, elocution competition, debate, speech, extempore speech, খুব সুন্দর, ইকোনমিক্স পড়তো। তো এত চমৎকার হ্যাঁ বক্তব্য রাখতো। এখন তো ম্যাচিওর হয়েছে, যাকে বলে ফিনিশ প্রোডাক্ট, ফিনিশ বক্তব্য। তো এইটা এত সুন্দর বলেছে, আমি খুব অভিভূত। এরপরে আর আমি কোনো পয়েন্ট নেই। এই আমি দু চারটি কথা বলবো। চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস তার একটাই পরিচয়, সবাই চিত্তরঞ্জন দাস চিত্তরঞ্জন দাস অনেক আছে, চিত্তরঞ্জন দাসের অনেক নাম আছে, অনেক এই নামে তো অনেক আছে, কিন্তু তার প্রধান তার পরিচয় দেশবন্ধু। দেশবন্ধু, এই দেশবন্ধুটা হলো কি করে? মানুষের জন্য তিনি করে গিয়েছেন সারা জীবন, আজীবন সমস্ত জিনিস, তার সম্পত্তি, বিষয় সম্পত্তি সমস্ত গরিবদের জন্য। কেউ একটা কথা আমি খুব ছেলেবেলায় শুনেছিলাম একজনের কাছ থেকে, উনি যখন কোর্টে যাচ্ছেন, একজন খুব কাতরভাবে হঠাৎ করে কেউ হয়তো বলেছে, আপনি যান চিত্তরঞ্জন দাসের কাছে, উনি দান করবেন। তো গাড়িতে উঠবেন, তখন তো ঘোড়ার গাড়ি। তারপরে সে এসে বলেছে, বাবু আমাকে বাঁচান, আমার মেয়ের বিয়ে, আমি তো কিছু করতে পারি না, আমার কোনো আয় নেই, কিছু নেই, আমার মেয়ের বিয়ে। তো বলছে, দেখো এখন তো আমার পকেটে বাবা কিছু নেই, এখন তো আমার পকেটে কিছু নেই, আমি কোর্টে যাচ্ছি, আজকে যা আমি আয় করব সব তুমি কালকে এসো, সবটাই আমি তোমাকে দিয়ে দেবো। উনি কথা রেখেছিলেন, উনি কথা রেখেছিলেন।
যা সেদিনে প্রচুর ইনকাম হয়েছিল, তখনকার দিনে চারশো পাঁচশো ছশো তো উনি তো হামেশাই কয়েক হাজার প্রতিদিন রোজগার করতেন, সবচেয়ে ফিস বেশি তার এইরকম তার ইয়ে ছিল। সবটা উনি দিয়ে দিলেন সেই গরিব মানুষকে সমস্ত, এবং পরবর্তীকালে তার সর্বস্ব বসতবাটি, জায়গা, জমি সব কিছু দিয়ে দিয়েছেন। এই নামের জন্য আসেননি। স্বামীজি যেমন বলেছিলেন, আমাদের প্রভু নামের জন্য আসেননি, তিনি মানুষের জীবের দুঃখ দূর করতে এসেছিলেন। এবং আমার বিশ্বাস দেশবন্ধু চিত্তরঞ্জন দাস রামকৃষ্ণ বিবেকানন্দের দ্বারা অনুপ্রাণিত, অন্য কোনো মানুষের দ্বারা অনুপ্রাণিত নয়। এরা রামকৃষ্ণ বিবেকানন্দ এবং সনাতন বিশ্বাস, যাকে আমরা বলি বেদ এবং বেদান্ত, সেই সর্বম খলু ইদং ব্রহ্ম, একটু আগে শুনলেন আপনারা, ব্রহ্মসত্য জগন মিথ্যা, এর প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন এরা বসে দিয়ে গিয়েছেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, এই ধরনের যারা আশুতোষ মুখোপাধ্যায়, এরা দিয়ে গিয়েছেন। মানুষের মধ্যেই ঈশ্বর আছেন, যা স্বামীজি বলে গিয়েছেন সেই ধারা, এই ধারা বজায় রাখা দরকার আমাদের দেশের। যদি মানুষকে বাঁচাতে হয়, যদি মানুষের মধ্যেই আমরা ঈশ্বর দেখি। স্বামীজি এক জায়গায় দক্ষিণ ভারতে একটি বক্তৃতায় যখন আমেরিকা থেকে ফিরছেন, যে সবাই খুব শিবের পুজো করছে, সবাই শিবের পুজো করছে, কিন্তু একজন যে যিনি নিশ্চিন্তে নীরবে ওই শিবের মন্দিরের পাশে একজন দুস্থ মানুষের সেবা, নিপীড়িত, দুস্থ, অভুক্ত একটিমাত্র মানুষেরও যে সেবা করছেন, তিনি শিবের সান্নিধ্যেই আছেন। আর যিনি শিব মন্দিরে চিতাবাঘের মতন, ওই যে বিভূতি ভস্ম এসব আমরা মাখি না, চার হাতে হাতে এরকম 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 করে মাখি, বিরাট করে হর হর বোম বোম, তারপরে বিরাট করে তিলক তিলক দিয়ে রুদ্রাক্ষের মালা, আর ওই শিব সে করে মালা জপি, আর মানুষকে দূরছাই করি, চলে যাও চলে যাও এখান থেকে চলে যাও। তিনি শিবের কোনো ইয়ে নন, ফলোয়ার নন, তিনি শিবের অনুগামী নন। যিনি দুস্থ মানুষের মধ্যেই শিবকে দেখেন, নিপীড়িত নিরন্ন অনাথ শিশুদের মধ্যেই যিনি শিবকে দেখেন, তিনি শিবের পূজারী। স্বামীজি বলতে চেয়েছেন, এই শিবজ্ঞানে জীবের সেবার জন্যই আমরা সন্ন্যাসীরা। একবার তিনি দুঃখ করে বলেছিলেন, এই যে আমরা এতজন সন্ন্যাসী, শুধু রামকৃষ্ণ মিশনের তখন কোথায় সাত আটজন ওরা পরিব্রাজক হয়ে ঘুরছেন, এই যে এত আমরা হাজার হাজার সন্ন্যাসী, ঘুরছি আর লোককে মেটাফিজিক্স বোঝাচ্ছি, আর নিরন্নকে অন্ন দিতে পারছি না, তাদেরকে তাদের তাদেরকে অত্যন্তভাবে অপমান করছি, অসম্মান করছি। আগে নিরন্নকে অন্ন তুলে দাও, যে অশিক্ষিত তাকে শিক্ষা দাও। তাই তো রামকৃষ্ণ মিশনের বা রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আন্দোলনের অ্যাপ্রোচ হচ্ছে শিক্ষা, অন্নদান আর হচ্ছে কর্মসংস্থান। শিক্ষা, শিক্ষা, শিক্ষা। স্বামীজি বলছেন আমি বিদেশে গিয়ে এরা এত এরা এত তাদের সমৃদ্ধি সম্পত্তি, আমি কি জবাব পেলাম? জবাব পেলাম শিক্ষা। আমাদের দেশ কেন পিছিয়ে আছে? না শিক্ষা। জবাব পেলাম শিক্ষা। কেঁদে ভাসিয়েছেন, কেঁদে ভাসিয়েছেন তিনি ভারত জনগণের দুঃখের জন্য। অনেকে হাসাহাসি করেন, স্বামীজি আমেরিকায় থেকেছেন। স্বামীজিকে যখন প্রশ্ন করছেন এই পাঁচ বছর চার বছর আপনি এই ভোগের দেশে, ঐশ্বর্যের দেশ ছেড়ে ভারতবর্ষের মতন এরকম একটা দেশে আপনার আপনি থাকতে পারবেন? কি বলেছিলেন? যে আমি আসার আগে আমার দেশকে আমি ভালোবাসতাম, এখন আমি ফিরে যাচ্ছি, ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে পবিত্র, ভারতের প্রতিটি ধূলিকণা আমার কাছে ভারত এই পবিত্র। যদি পৃথিবীতে কোনো দেশ থাকে এমন একটি দেশ যাকে বলা হয় পুণ্যভূমি, সে আমার আমার এই দেশ ভারতবর্ষ, ভারতবর্ষ। নিবেদিতা বলছেন, স্বামীজি বলতেন যে জপ, ধ্যান, পুজো পাঠ করবে, কিন্তু নিবেদিতার ধ্যানে, জ্ঞানে, কর্মে, বর্ণে সব সময় ছিল কি? ভারতবর্ষ, ভারতবর্ষ। অর্থাৎ স্বামীজি দেখেছেন, স্বামীজির কাছে শিখেছেন ভারত প্রেম, দেশপ্রেম। তিনি মালা নিয়ে জপ করতেন নিবেদিতা, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। যার জন্য কত অল্প বয়সে দেহত্যাগ করলেন গুরুর মতন তিনিও। এই যারা আমরা আছি, আমরা মানে আপনারা সবাই এক ছিটে ফোঁটা, ওয়ান পার্সেন্ট। ওই যে একটু আগে শুনলাম ষোলো ট্যাঙ্ক করেছেন ঠাকুর, ঠাকুরকে ঠিক ঠিক বুঝেছিলেন মা স্বামীজি। আর আমরা বোঝার চেষ্টা করলে ওই শাস্ত্র পড়ে হবে না, আমাদের নিরন্তর সাধনার মধ্যে দিয়ে, কর্মের মধ্যে দিয়ে গীতার কথা যোগ কর্মসু কৌশলম। এই যোগ, কর্ম আর কৌশলটা কি? ওই ছলে বলে কৌশলে নয়, এ কৌশল হচ্ছে এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি। এইখানে এই তুরিয়ানন্দ মহারাজের একটি কথা বলে আমি শেষ করব। তুরিয়ানন্দ মহারাজ এখানে যেটা অলোক বলেনি, কনখলে অনেক দিন ছিলেন, ঋষিকেশে ছিলেন, হরিদ্বারে ছিলেন। উনি বিরাট তপস্যা করতেন। আবার ওই সময়ে যিনি মহা মহামণ্ডলেশ্বর, সেই সময়ে এই ধরুন আঠেরোশো চুরানব্বই, এই কী নাম, উনিশশো দশ বারো এরকম সময়ে ফিরে এসেছেন তো আমেরিকার থেকে। আমেরিকায় ফিরে এসে ওইরকম জীবন, সব কিছু ত্যাগ। ধনরাজগিরি চিনেছিলেন ওনাকে, সেই ধনরাজগিরি। তা উনি বিরাট বড় বড় সমস্ত পণ্ডিতদের ক্লাস নিতেন। সে কীরকম মহাপণ্ডিত তিনি, গীত প্রস্থানত্রয় তার কণ্ঠস্থ, অর্থাৎ গীতা, ব্রহ্মসূত্র আর উপনিষদ, প্রস্থানত্রয় বলা হয় এই তিনজন, তিনটে তিনটি শাস্ত্রকে। তা গীতার ক্লাস নিচ্ছেন, সেখানে স্থিতপ্রজ্ঞের লক্ষণ গীতায় আছে, যারা গীতা পড়েছেন, স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা। সেই এবার বলছেন আমি আজকে স্থিতপ্রজ্ঞের তোমাদের পড়াবো না, চলো আমার সাথে এসো, স্থিতপ্রজ্ঞ মানুষ দেখাবো, স্থিতপ্রজ্ঞ সন্ন্যাসী দেখাবো, স্থিতপ্রজ্ঞের লক্ষণ এসো দেখবে, মিলিয়ে নাও আর দেখো। এই হচ্ছেন শ্রীরামকৃষ্ণদেবের সন্তান। এক একজন এক এক দিকে তারা দিকপাল। একজন মহা মহাপণ্ডিত তিনি বলেছিলেন, আমার নিজের কানে শোনা, যে শ্রীরামকৃষ্ণদেব যে কি মাপের, তাকে ভৈরবী ব্রাহ্মণী এবং অন্যান্যরা অবতার বলে স্বীকার করেছেন, জগৎকে বুঝিয়েছেন অবতার কি, অবতারের লক্ষণ তার মধ্যে আছে। বলছেন আর শ্রীরামকৃষ্ণের যারা সাক্ষাৎ শিষ্য তাদের মধ্যে অবতারের সমস্ত লক্ষণ আছে। ঠাকুর তাহলে কত উঁচুতে, যে ঠাকুর বলতে পারেন যে কলিতে অন্নগত প্রাণ, যে ঠাকুর বলতে পারেন খালি পেটে ধর্ম হয় না, যে ঠাকুর বলতে পারেন এত কিছু তিনি বিদ্যা, এত বড় বড় বিদ্বান মানুষ তার পদতলে বসে চুপচাপ করে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, কথা শুনছেন। বিদ্যাসাগর বঙ্কিম থেকে বিবেকানন্দ, তবুও তিনি বলছেন যাবৎ বাঁচি তাবৎ শিখি।
কত কি আছে শাস্ত্রের নির্যাস মাস্টারমশাই কথামৃতে তুলে ধরেছেন। আর সমস্ত শাস্ত্রের এবং শ্রীরামকৃষ্ণের ব্যাখ্যা প্র্যাকটিক্যাল বেদান্ত বিবেকানন্দের রচনাবলীর মধ্যে, কমপ্লিট ওয়ার্কস অফ বিবেকানন্দের মধ্যে। আর মা সেই ডেমনস্ট্রেশন দিয়েছে জয়রামবাটি, নাহলে এই সামনে আমাদের কলকাতার বাগবাজারে দিয়েছেন, বাবা কর্ম করো, কর্ম করো, কর্ম করো, যেটা তোমার সুবিধে। আমরা কি কর্ম ছাড়া কেউ থাকতে পারি? কর্ম ছাড়া থাকতে হবে। স্বামীজিও ঘোষণা করেছেন তার গুরু ভাইদের, শিষ্যদের যে কর্ম চাই, কর্ম চাই, এসেছিস যখন একটা দাগ রেখে যা। সবাই আমরা চেষ্টা করব যে এইরকম দাগ রেখে যাব, মানুষের জন্য করুন। আমাকে একজন খুব অত্যন্ত বিদ্বান পণ্ডিত সাধু বিদেশে এখনও আছেন, বলেছেন গরিবদের জন্য যদি তুমি ভাবো তোমার অর্থের কোনো অভাব হবে না। আমি তখন অন্য একটা জায়গায় অনেক অনেক দিন আগে দু হাজার তিন চারে, গরিবদের জন্য তুমি কাজ করো, করছো শুনেছি, তুমি ভাবো অর্থের অভাব হবে না। সঞ্জীব বাবু নিজে প্রথমে তো আরম্ভ করেছেন একা, কিন্তু আপনারা সবাই পাশে আছেন, পাশে থাকবেন। ওনার কোনো যে স্বার্থ আছে আমি মনে করি না, আপনারাও মনে করেন না, কিন্তু মানুষ উপকৃত হচ্ছেন, আরও বেশি করে হবেন, আরও বেশি করে তারা নিজেরা কাজ করবেন, সবাই পায়ে দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়াবে। কি স্ত্রী, নারী, পুরুষ, বালক, বিধবা, যারাই অবহেলিত উপেক্ষিত, সকলেই এই শ্রীরামকৃষ্ণের মহামন্ত্রে উদ্ধার হবে। আর আমরা কাজ করে এই রামকৃষ্ণ গঙ্গা মাথায় রেখে আমরা সমৃদ্ধ হব। নমস্কার, ধন্যবাদ।